বাবা, বাইরেটা পুরো অন্ধকার। বিট নুন দিয়ে দাঁত মেজেছিস? কে? বাহ, ওর ওর গায়ে অ্যাওয়ার্ড ছুড়ে মার। কেক বানানো স্টার্ট কবে থেকে হবে বলো?
বছর হবে না।
এ গাইস, আজকে বাইশ তারিখ। চলো এই ভ্লগটা এখন শুরু করছি। দশটা পাঁচ বাজতে যায় almost almost. Good morning, good morning.
আমার ভাই গোলাপ ফুল,
ওর ভাই প্রবলেম হয়ে গেছে, ওর ভাইয়ের গলায় কেন গোলাপ ফুল দিইনি। সকালবেলায় আমি গিয়ে মালা ফালা নিয়ে আসলাম, পরিয়েছি, তোমাদের জাস্ট দেখাবো। দেখো গাইস কত সুন্দর লাগছে।
আমার ভাইয়ের গোলাপ ফুল কই? হ্যাঁ, গোলাপ ফুল কই? দে এখনই
আরে তোর ভাইয়ের গলা ছোট্ট না, ওই জন্য ছোট্ট মালা পরিয়ে দিয়েছি। এখানে মালা কেটে ওর জন্য আবার মালা করেছি। আর গোলাপ ফুল নেই তো, তাই জন্য পুকুর মাথা খারাপ হয়ে যাচ্ছে যে ভাইয়ের গলায় গোলাপ ফুল কোথায়, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দে। সবাই গোলাপ ফুল পরে রয়েছে, আমার ভাই ইচ্ছে করে না পড়তে।
আচ্ছা তোমার ভাইকে তো টোপর পরিয়েছি, কেউ মুকুট পরেছে? দেখো তো, তোমার ভাইকে তো মুকুট পরিয়েছি, কেউ পরেছে?
ওই যে ওই যে ওই যে ওই যে
কই মুকুট? ও ওগুলো তো, আর তোমার ভাইয়ের দেখো আলাদাভাবে ইউনিক মুকুট।
এই যে ওই যে
আরে তোমার ভাইয়েরটা সব থেকে দামি মুকুট। কি করে বোঝাই, চারখানা মালা কিনে এনেছিলাম আর ওখান থেকে কেটে কেটে দিয়েছি। গোলাপটা কাটলে না সমস্যা হয়ে যাবে ওখানে অ্যাড করতে। এই দেখো সকালবেলায় বৌদি গেছিলো বাজারে, সব দোকানের বাজার ফাজার করে এনেছে। ঘরেরও?
ওগুলো দোকানের না আমার, ওগুলো ঘরের।
ঘরের? ও পালং শাক না, এটা দেখে বুঝলাম ঘরের। কেন এর মধ্যে দোকানের নেই? পেঁয়াজ তোমার লাগে না?
পেঁয়াজটা তো কালকে এনেছি আমি।
এ বাঁধাকপি লাগে না তাহলে?
হ্যাঁ লাগে, কিন্তু লাগাই না আমি।
আর এইটা তো কালকে দেখেছিলাম পেঁয়াজ গাছ।
এটা কি শাক?
এই যে ধনে পাতা, ধনে,
পালং শাক, এটা ধনে পাতা, বেগুন, এটা গাজর আছে। দেখো দেশি গাজর এনেছি, কি সুন্দর। দেখো গাজর, এই দেখো।
ওইটুকুনি গাজর।
বাহ, এটা এটা পুঁতে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এই গাজর না, ওকে গাছ বেরিয়ে যাবে সুন্দর।
Chicken leg piece, chicken leg piece, chicken leg piece, chicken leg piece, chicken leg piece.
এই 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 এইটা কেটে মুখগুলো কেটে লাগিয়ে দিলে এই গাজর গাছ হয়ে যাবে।
এই দা গুড মর্নিং।
Good morning.
একটা জিনিস দেখবা, আসো আমাদের ঘরে।
হ্যাঁ কি দেবো? এছাড়া কি করতে রাধা কৃষ্ণ। তোকে কি আমি মারলাম?
হ্যাঁ হ্যাঁ, রাধা কৃষ্ণ।
লাঠি দিয়ে মারবো দেখবি। হুম
ভালো হয়েছে। এটা এখন যাচ্ছে মা বাড়ি,
ওইটা পরেই যা।
ওকে,
গিয়ে এটা খুলে রাখবি।
ওকে, গোয়াটা পরবি, যেগুলো আছে।
nice.
তিনটে সতেরো হয়ে গেছে। চলো ঠাকুরকে খেতে দিলাম। ছোটো মা কী করছো?
রাইটিং মানে তুমি লিখছো?
গাইস আমার কাছে তুলোও আছে।
তুলো আছে? তুলো দিয়ে কি করো তুমি?
তুলো দিয়ে এরম একটু ঘষে নিতাম, এরম একটু করে নিয়ে সুরসুরে লেখার উপরে দেখ এরম করে নিয়ে লিখে নিচ্ছি তো, তারপরে এটা নিয়ে নিয়ে তারপরে এরম ঘষি আর রবারটাকে নিয়ে এরম
আচ্ছা আচ্ছা, তো ঘষার মানেটা কি হলো?
তাহলেই তো পরিষ্কার হয়। তাই জন্য তুলোটা আমার কাছে
ও ভয় পেয়ে গেছি, না আর বলবো না, থাক থাক থাক। ছোটো আমার কষ্ট হয়ে যাচ্ছে গাইস। চলো এখন ছাদে আসলাম, ছাদে কয়েকটা জামা কাপড় রয়েছে, ওগুলো তুলতে হবে।
কি গাছের সাথে বাঁধানো আছে ওই তো শাড়িটা, একদম মনে হচ্ছিল কেউ পরেছে শাড়িটাকে।
কই এখানটা কি একটা ঝুলছে, সেটাকে দেখে এরা বলছে ওটা সাদা, শুধু সাদা, সাদা শাড়ি, আবার বলছে শাড়ি, ওটা কোনো বস্তা ঝুলিয়ে রেখেছে।
হুম, বস্তা অত উঁচুতে কে ঝুলাতে যাবে?
আরে কোনো কারণে ঝুলিয়ে রেখেছে, অনেক কারণ থাকে। ছাদ থেকে নামলাম, আজকে কি কি হচ্ছে তোমাদের একটা শর্ট দেখিয়ে দিই। ডিমের পকোড়া হচ্ছে, সাবুর পাপড়, সাবুর পকোড়া, সাবুর পকোড়া বৌদির ভাইরাল ডিশ। কি চিকেন পকোড়া, ঘুগনি চলে গেল।
চিকেন পকোড়া।
এটা কি? ও স্যান্ডউইচ আর বেগুনি, সঙ্গে কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। আর এটা যে হেলাঞ্চা এনে ধুয়ে শুকিয়ে রেখেছে যাতে তেলে ছাড়লে যাতে ছ্যাঁটছ্যাঁট না করে। আর এই যে চপের আলু মাখা।
এই তো আমার ছোট বাপ।
চলো আটটা চল্লিশ বাজে, এই চাল মামাদের চাল দিয়ে গেলাম, আমাদেরও এক বস্তা ফেলেছি আর মামাদেরও আজকেই এনেছি, দুটো বস্তাই আজকে এনেছি।
আমি তো চিন্তা করছি যে চাল।
দিদা ভেবেছিল যে চাল না হলে কালকে সকালে রান্না হবে কি করে।
বিমল বলে কি দাঁড়াও ঠিক আসবে চাল নিয়ে, আর যদি না আসে বলে ওদের বাড়ি চলে যাবো, ভাত ভাত নিয়ে কাজে চলে যাবো।
চলো, আর পুপুও গাইস চলে এসছে মামাদের সঙ্গে। বাড়ি যাবি না? হ্যাঁ পিটাবে বাপি তো ছাল তুলবে দেখে। এটা বলে বিরিয়ানি, দেখো সুজির পিস তুলছে, বলছে বিরিয়ানি, সব পড়ে গেল।
কি কি নে দেখ বিরিয়ানি দেখ, খেয়ে দেখ।
জোর জবরদস্তি খাওয়াচ্ছে গাইস, ঠিক আছে তো?
ঠিক হলো।
তো ঘাড় ব্যথা ব্যথা হয়ে গেছে। টাটা। পিটাবে বাপি আসে, দাঁড়া বাপিকে পাঠাচ্ছি।
বল খুন্তি নিয়ে আসতে বলবি।
দিদা চলো টাটা,
যাও সাবধানে যাও।
দিয়ে দাও গেটটা দিয়ে দাও।
এবার বলবি খুন্তি নিয়ে আসতে।
হ্যাঁ গরম করছে, দাঁড়াও না আসছে। বাবা বাইরেটা পুরো অন্ধকার, ঠান্ডার দিনে নটা মানেই ব্যাস অনেক রাত্রি। চলো বাড়ি যাই, তারপরে দেখছি। দেখো বাড়িতে আসলাম, মা আমাদের বস্তা ঢেলে ফেলেছে অলরেডি। আর এটা কি কালকে সকালের জন্য?
হুম হুম।
কালকে সকালের জন্য চাল মেপে রাখছে। এই কেলটু একটু হেসে দে। এ দেখো জলটা দেয় না আমার বৌদি, খাওয়া খেতে বসে আমাদের নিয়ে নিতে হয়। বৌদি আসছে।
জল দি না, না ভুল বললো ওরা। আমি আমার জল দিয়েছি, ওরা ওদের টনিক মিশিয়ে নিচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, চুপ করো তুমি। বিট নুন দিয়ে দাঁত মেজেছিস কে? বাহ, ওর ওর গায়ে অ্যাওয়ার্ড ছুড়ে মার। চলো গাইস আমাদের ডিনার হচ্ছে এখন।
ওটা কারোরই নুন না, আমি যে চপের দোকান করতাম ওটা সেই নুনটা।
চলো গাইস ডিনার ফিনার তো হয়ে গেছে। ডেটটা দেখে রাখো, বাইশ তারিখ হয়ে গেল, আর দুদিন। বৌদির কেক বানানো স্টার্ট কবে থেকে হবে বলো?
বছর হবে না।
হ্যাঁ হ্যাঁ মিথ্যে কথা বলছে। কতগুলো অর্ডার পেয়েছে বৌদি, এবারে আগে থেকে অর্ডার পেয়ে গেছে। চলো দশটা পনেরো বেজে গেছে, এই ভ্লগটাকে শেষ করছি। I hope ভ্লগটা ভালো লেগেছে, তাই না?
ইয়েস।
ভালো লেগে থাকলে একটা লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night.
Good night.